2200 টাকার ড্রেস পাচ্ছেন অনলি 1000 টাকাতে। বিন হামিদ পাকিস্তানি ডিজাইনের ড্রেস, দুটো কালার আছে, অফার প্রাইজে পাচ্ছেন। ফ্ল্যাশ সেল চলছে আমাদের, তো এখনই লুফে নিন ড্রেসগুলো। ভীষণ সুন্দর, চমৎকার, এত সুন্দর ড্রেস এবং এত কম দামে শুধুমাত্র আমাদের কাছে পাচ্ছেন। সারা মাস জুড়ে অফারটি থাকছে। চমৎকার ফ্যাশনেবল ড্রেসগুলো, পিওর কটনের ফ্যাব্রিক্স, ভীষণ সুন্দর আরামদায়ক একটা ফেব্রিক্স আপনারা পাচ্ছেন। কটনের ভেতরে রয়েছে ফ্লোরাল ডিজাইন করা, ডিজিটাল প্রিন্ট উন্নত মানের, ভীষণ সুন্দর। এক কথা এরকম ড্রেস এই দামে আমরা দিচ্ছি শুধুমাত্র। প্যানেল পোর্শনটা জাস্ট দেখুন, প্যানেলটা এত চমৎকার, ওয়াও, কি ব্রাইট লাগছে হাত। প্যানেল কিন্তু গর্জিয়াস একটা প্যানেল, সাথে রয়েছে এমব্রয়ডারি সিকোয়েনের কাজ, জরি সুতোর কাজ, মাল্টি ভেরিয়েশন কাজ পাচ্ছেন। কালারটা তো অসম্ভব সুন্দর, যে কোনো আপুকেই কিউট লুক দিতে কালারটা যথেষ্ট। সাথে ব্যাক পোর্শনটাও একই ডিজাইন পাচ্ছেন, আর হাতার কাপড়টাও একই রকম ডিজাইন থাকছে। ড্রেসটার সাথে রয়েছে সুন্দর মিষ্টি কালারের একটা সালোয়ার, সাথে রয়েছে আকর্ষণীয় একটা ভীষণ বড় সুন্দর ওড়না। ডিজিটাল প্রিন্টের চমৎকার ফ্লোরাল ডিজাইনের ভেতরে লেস কাট আউট করা, সিকোয়েন, জরি সুতো এবং মাল্টি ভেরিয়েশনের ওড়না পাচ্ছেন। এই ড্রেসটার সাথে আরো একটা কালার রয়েছে, আর একটা চমৎকার কালার রয়েছে, স্ট্যান্ডার্ড একটা কালার। কালারগুলো কিন্তু দুটো কালারের ভিতরে পাচ্ছেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে অর্ডার কনফার্ম করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে পরিশোধ করতে পারছেন। ড্রেসগুলা অসম্ভব সুন্দর, পিওর কটনের ভেতরে আরামদায়ক, যে কোনো আপুর কিন্তু চমৎকার মানাবে। ড্রেসটার সাথে সুন্দর একটা সফট সালোয়ারের কাপড় রয়েছে, রয়েছে অনেক সুন্দর এবং বড় আকর্ষণীয় ওড়না। আপনাদের জন্য এই প্রাইজে শুধুমাত্র আমাদের থেকে পাচ্ছেন অনলি 1000 টাকাতে বিন হামিদ ডিজাইনের ড্রেস, অফার প্রাইস। কিছুদিন পরে দেখবেন ড্রেসটার দাম 2200-2200 করে বিক্রি হচ্ছে এবং অলরেডি অফলাইন সহ অন্য অন্য পেজগুলো 2200-2200 করে বিক্রি করছে। তো শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে আমাদের ড্রেসগুলো এত কম দামে আপনাদের জন্য নিয়ে এসেছি। সবাই আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছেই।